ক্ষমা করবেন জাহাপনা, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
সেনাপতি, আমি তোমাকে বুড়িগঙ্গা পাড়ি দিয়ে ঢাকায় আসতে বলেছিলাম, কিন্তু এ তুমি কোথায় নিয়ে এলে?
আজ্ঞে জি জাহাপানা, আপনাকে বুড়িগঙ্গা দিয়েই ঢাকায় আনা হয়েছে।
না না না, এটা কখনোই বুড়িগঙ্গা হতে পারে না। যেখানে ভেসে বেড়াতো রাজকীয় নৌবহর, সওদাগরের নৌকা, আর নদীর পাড়ে নারীরা কলস নিয়ে জল তুলত, আর নদীর ধারে গড়ে উঠত জনপদ আর প্রাসাদ। এটা শুধু নদীই ছিল না, ছিল ঢাকার প্রাণ, ঢাকার জন্মদাত্রী।
আগে জি জাহাপনা, সেটা ছিল, কিন্তু এখন আর নেই।
কিন্তু কেন?
জাহাপানা, দীর্ঘ ১৬ বছর ধরে এই রাজ্যে শাসন করে গেছে এক ডাইনি, যার প্রজাদের মাধ্যমে এই বুড়িগঙ্গাকে তো রক্ষা করেনি, বরং এখানে দখল সিন্ডিকেট এবং স্বার্থের লোভে এই নদীকে হত্যা করেছে।
হায় হায় হায়, এ নদীকে কি আর পুনরায় জীবিত করা সম্ভব নয়?
আগে জি জাহাপনা, যদি এই রাজ্যের মানুষ সৎযোগ্য নির্ভীক নেতা খুঁজে বের করতে পারে, তাহলে আবার উন্নয়ন, আবার সংস্কার সম্ভব।
এই রাজ্যের উন্নয়নের জন্য এমন অভিভাবক কোথায় সেনাপতি?
আগে জি জাহাপানা, এই রাজ্যের উন্নয়নের জন্য স্বপ্ন দেখছেন, স্বপ্ন বুনছেন ডক্টর আব্দুল মান্নান।
এই ডক্টর আব্দুল মান্নান সে যে রাজ্যের সুখ ফিরিয়ে আনতে পারবে, বুড়িগঙ্গার যৌবন ফিরিয়ে আনতে পারবে, তার কি নিশ্চয়তা আছে সেনাপতি?
আগে জি জাহাপানা, ডক্টর আব্দুল মান্নান উনি পারে এই রাজ্যের একমাত্র শান্তি ফিরিয়ে আনতে। উন্নয়নের চাবিকাঠি তো তারই হাতে। এই উন্নয়ন তার নির্বাচনকালে নয়, বরং এই উন্নয়ন তার নেশা।
হা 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 তবে তাই হবে। আমি বিশ্বাস করি এই রাজ্যের মানুষ আর অন্ধ নয়। তারা আর ডাইনিকে নয়, দুর্নীতিবাজকে নয়, তারা সৎ ও নির্ভীক মানুষকেই বেছে নিবে।
জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই। এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই।